গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে বিকেল পাঁচটা, আর মেঘের অবস্থা দেখো, একে শীত তারপরে বৃষ্টি। জানি না আমার সবার দিকে বৃষ্টি হচ্ছে কিনা, কিন্তু আমার দিকে বৃষ্টিটা ভালোই হচ্ছে। তো কার কাদের কোথায় কীরকম কী বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতের দিনে বৃষ্টি দেখো কী অবস্থা, একদম ভালো লাগছে না। যাই হোক, কী আর করা যাবে। আর এইদিকে দেখো মা আমাকে বললো যে হ্যাঁ, নারকেল নাড়ু বানাবে। তো গাছ থেকে একটা নারকেল পড়েছিল, নারকেলটা জল ছিল না, জলটা শুকিয়ে গেছিলো। তো মা বললো যে নারকেলটা নিয়ে আসছি, কুড়িয়েছি, যদি আবার রেখে দিই তাহলে নারকেলটা হয়তো নষ্ট হয়ে যাবে, কারণ যেহেতু জল নেই, আর জল না থাকলে তো অন্য নষ্ট হবেই, তাই না? তো সেই জন্য ভাইকে বললো যে নারকেলটা একটু ছাড়িয়ে দে। আর এমনি নারকেল, দোকানের নারকেল হলে কী বলো তো নিজেরাই ছাড়ানো যায়, কিন্তু গাছের নারকেলগুলো খুব শক্ত হয় তো, তো সেই জন্য ছাড়াতে একটু প্রবলেম হয়। আর সেই জন্য মা ভাইকে বললো যে তো আমি পারবো না, তো ভাইকে বললো, ভাই আমাকে ছাড়িয়ে দিয়েছে, ছাড়িয়ে দিয়ে আবার ভেঙেও দিয়েছে। মা বললো তাহলে তুই এটা কুড়ে নে, কুড়ে নিয়ে আজ নাড়ু বানিয়ে নেব। যাই হোক, দেখো এদিকে আমার নারকেল কুড়া কমপ্লিট হয়ে গেছে। আর একটা একটা নারকেলে দেখো অনেকটাই কিন্তু নারকেল কুড়া বেরিয়েছে। আমি ভেবেছিলাম হয়তো জল শুকিয়ে গেছে মানে হয়তো বেশি হবে না, অল্পই হবে, কিন্তু অনেকটাই বেরিয়েছে। যতটা বেরিয়েছে অনেকগুলো নারকেল নাড়ু হবে। তো যাই হোক, দেখো এদিকে আমার নারকেল কুড়া কমপ্লিট হয়ে গেছে। আর মা আজকে তো বৃহস্পতিবার, তো মা আমার মা বৃহস্পতিবার একবার ভাত খায় আর একবার রুটি খায়। তো মা আমাকে বললো যে আজকে তাহলে আর রুটি, যেহেতু বৃষ্টি পড়ছে আজকে আর রুটি বানাবো না, আজকে লুচি বানিয়ে নিই। আর দেখ কতগুলো ময়দা আছে তাহলে মেখে নে। তো আমি গিয়ে দেখলাম ময়দা একটু অল্পই আছে। তো মাকে বললাম ময়দা তো অল্প আছে, তাহলে এক কাজ করি, ময়দাটার সাথে অল্প একটু আটা মিশিয়ে নিই। আটা মিশিয়ে নিলে খুব একটা খেতে খারাপও লাগবে না, ভালো লাগবে, আর সবার হয়েও যাবে। তো ময়দাটা অনেক দিন আগেই নিয়ে এসে রেখেছিলো, তো সেই জন্য আমি ভাবলাম যে ময়দাটা একটু চেলে নিই, কারণ ময়দাটা যেহেতু লুজ কিনে নিয়ে আসা হয়েছিল আর অনেক দিন বাড়িতে ছিল, অনেক দিন হয়নি, তো ভাবলাম যে যদি কিছু থাকে তাহলে আবার শরীর খারাপ করবে, তাই চেলে নিলাম। আর এখন কি বলো তো, এখন ওই রেশনের যে প্যাকেটিং যে আটাগুলো দেয় না, সেই আটাগুলো এতটা না মিহি না, ও মানে কীরকম একটা ভুসিগুলো বেশি থাকে, তো খেতে একটা ভালো লাগে না। তো সেই জন্য চেলে নিয়েছি। চেলে নিলে কী হয়, ওই ভুসিগুলো বেরিয়ে যায়, তাহলে একটু ভালো লাগে খেতে। তো যাই হোক, দেখো এদিকে আমি নিয়ে নিয়েছি, অল্প একটু নিয়েছি, বেশি নিইনি, কারণ আর খুব একটা বেশি এতটা বেশি লুচি এতটা বাড়ির লোক খুব একটা পছন্দও করে না, কারণ দুটো একটা খেতেই পছন্দ করে, কারণ বেশি তেলের জিনিস খেলে সবারই একটু শরীর খারাপ বেশি হয়। তো যাই হোক, দেখো এদিকে আমার জ্বালা কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছুই নিয়ে আসি, দেখলাম হঠাৎ করে যে আমি তেলটাই নিয়ে আসিনি। তো যাই হোক, তেলটা আমাকে আবার নিতে যেতে হবে। আর আমি কি বলো তো, বেশি তো তেমন কিছু কাজ করতাম না, তো এখন টুকটাক কাজগুলো করি। তো করলেও আটা মাখাটা আমার কাছে মনে হয় বেশি চাপের, কারণ আমি যখনই আটা মাখতে যাই তখনই হয় একটু নুন বেশি হয়ে যায়, নাহলে একটু জল বেশি হয়ে যায়। মানে যখনই মাখি তখনই কিছু না কিছু একটা হয়। তো সেই জন্য এই কাজটা আমার কাছে কিন্তু খুব চাপের। সবার কাছে তো যারা কাজ করে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না, কিন্তু আমার যেন মনে হয় একটু শক্ত হয়ে গেছে, আবার একটু জল দিলাম, তখন একটু জল দিতে গিয়ে হয়তো অনেকটাই পড়ে গেল, তখন নরম হয়ে যায়। তো আমার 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 সঙ্গে এগুলো হয়। আবার অনেক সময় বুঝতে পারি না, মাপটা বুঝতে পারি না কতটা পরিমাণে নুন লাগবে, হয়তো নুন লবণটা নিয়েছি, হয়তো একটু বেশিই লবণ হয়ে গেছে। তো তখন আবার যখন খাই তখন বুঝতে পারি যে লবণটা একটু বেশি হয়ে গেছে। তো সেই জন্য যদি কেউ মেখে দেয়, মাখার পরে লুচিটা করা আমি করে নেব, কিন্তু ওই মাখার সময়টা একটু বেশি আমার আমার মনে হয় বেশি চাপের আমার কাছে। যারা করে ওদের কাছে অতটা চাপ নয়। তো যাই হোক, দেখো আমি তেলটা নিয়ে চলে আসছি, আর তেল দিয়ে আমি ভালো করে মাখিয়েও নিয়েছি। আর একটু না ভালো করে না মাখালে না লুচিটা আবার খড়খড় হয়, নরম এতটা হয় না। তো যাই হোক, আমার মাখা হয়ে গেছে। আর এদিকে আমি লুচিটা যেহেতু মা অন্য কাজগুলো করছে আর মায়ের শরীরটা খুব একটা ভালোও না, তো সেই জন্য ভাবলাম যে আমি লুচিটা বেলে নিই, তারপর একদম গ্যাসে করে নেব। আর আমার আমার ক্ষেত্রে কী হয় বলো তো, আমি যত লুচি ভালো করে বেলতে যাই না কেন, আমার লুচি তো একটা না বেশিরভাগটাই একটু সাইডটা বড় হয়ে যায়, কোনোটা লম্বা হয়ে যায়, আমার ক্ষেত্রে হয়ে যায়। তো গোল হয়, কিন্তু আবার এগুলোও হয়। <laughs> তোমাদের কার কী হয় একটু জানিও। যাই হোক, আমি মা মাকে বলি যে দেখো লুচিগুলো কিন্তু গোল হচ্ছে না, একটা দুটো কিন্তু এরকম হয়ে যাচ্ছে। মা বলল তাতে কী হয়েছে, ওটা ফুল ফুলে গেলেই হবে, আর হ্যাঁ, আমি তো আর কাউকে বিক্রি করবো না, আর প্রতিযোগিতায় দেবো না যে গোল না হলে প্রাইজ পাবো না। তুই যেরকম পারছিস সেরকম করে নে, তুই যে করছিস সেটাই সবথেকে বড়ো কথা এই অবস্থায়। যাই হোক, দেখো আমি লুচি ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর দেখলাম যে লুচিগুলো কিন্তু সবগুলোই কিন্তু দুটা ভেজেছি, দেখো দুটাই কিন্তু ফুলেছে। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো লুচিটা ফুলবে কি ফুলবে না আর কীরকম হবে। যাই হোক, নিজে বানাচ্ছি, তো দেখলাম যে না, লুচিগুলো ভালোই ফুলছে। তো এদিকে আমি লুচিগুলো ভেজে আবার ওইদিকে নারকেলটা ইয়ে করে চিনি মাখিয়ে রাখবো, তারপর নাড়ুটা বানিয়ে নেব। কারণ আর মায়ের শরীরটা খারাপ, তো সেই জন্য ভাবলাম যে নিজেই সব কিছু করে নিই, মাকে আর বলবো না যে এটা ওটা করো বলে। তো দেখো এটা আমার তো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো অনেকগুলোই লুচি হয়েছে পুরো এক। আমি আমি ভেবেছিলাম হয়তো বেশি হবে না, অল্পই হবে, কিন্তু যেটা হয়েছে সেটা আমাদের বাড়ির জন্য যথেষ্ট, মানে পুরো এক গামলা লুচি হয়ে গেছে।
হয়তো সেটাতে অসন্তুষ্ট হয়েছে।
আর এদিকে দেখো আমি চিনি দিয়ে নারকেলটা মাখিয়ে নিচ্ছি। মা মা বলেছিল আগে চিনিটা দিয়ে দিতে কড়াই, আর তারপর নারকেলটা দিয়ে বানাতে, মা যেরকম করে বানায়। তো আমি আমার শ্বশুরবাড়িতে দেখেছিলাম আমার শাশুড়ি মা আগে নারকেলটাকে চিনি দিয়ে মাখিয়ে নেয়, তারপরে কড়াই দেয়, অল্প একটু জল দেয়, তারপর নাড়িয়ে নাড়িয়ে বানায়। তো মাকে আমি বললাম যে মা দেখো এরকম এরকম প্রসেসেও কিন্তু বানানো যায়, আমি দেখেছি আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা বানায়। তো মা বলল হ্যাঁ, তাহলে তুই যখন দেখেছিস, তুই যখন জানিস যে এভাবেও ওইভাবে বানানো যায়, তাহলে তুই যেভাবে পারিস তুই সেভাবেই বানা, তো বানিয়ে নে। তো দেখো এদিকে আমার তো চিনি মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি এখন কড়াই দিয়ে নাড়িয়ে আর নাড়ুটা বানিয়ে নেবো। তো দেখো আমি কড়াই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ যে জলটা পুরো শুকিয়ে গেছে আর কড়াই সাইডে সাইডে লেগে যাচ্ছে। না নাড়ু বানাতে, নারকেল নাড়ু বানাতে গেলে কী বলো তো, তুমি যতই যাই করে বানাও না কেন, ওই গায়ে যে চিনির যে এটা, সেটা কিন্তু গায়ে লাগবেই, লেগে থাকবেই। তো দেখো এদিকে আমার এটা কমপ্লিট প্রায় হয়েই আসছে। আর নারকেল নাড়ু বানাতে গেলে একটা কিন্তু খুব কষ্ট, কী বলো তো, গরম গরম বানা নাড়ুটা গরম গরম বানাতে হয়, হাতে খুব লাগে। তো দেখো এদিকে নাড়ু বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকেও এরকম আরও অনেক ব্লগ দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।